সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আজকে আমি আলোচনা করব যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার চলছে, ধরুন 2025 সালে ভোট হলো, অন্যদিকে যদি শেখ হাসিনা এই মুহূর্তে এখনও তিনি পদত্যাগ করেননি, তিনি যে নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন এবং তিনি প্রধানমন্ত্রীর পদমর্যাদাই কিন্তু ভারতবর্ষে অবস্থান করছেন, তিনি যদি ফিরে গিয়ে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা লাভ করেন সেটা একটা আলাদা বিষয়। কিন্তু আজকে আমি আলোচনা করব যদি এই মুহূর্তে অর্থাৎ 2025 সালে ভোট হয়, তাহলে এই মুহূর্তে মানুষের মনোভাব কী? যদি স্বচ্ছ নিরপেক্ষ ভোট হয়, সেখানে ভোটে ধরুন আওয়ামী লীগ থাকলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো সহজ হবে না, আওয়ামী লীগ থাকলো, বিএনপি থাকলো, জামাতে ইসলামী থাকলো এবং এই ছাত্রছাত্রী যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যারা বলছে ছাত্র জনতা নিয়ে, তারা একটা দল তৈরি করলো, ডক্টর ইউনূস ছাত্রদের দিয়ে একটা দল তৈরি করলেন। তাহলে কোন জায়গায় যাবে ভোট, কে কত পেতে পারে, এই প্রশ্নটা আমাদের সবার, যদি ভোটই হয় গণতান্ত্রিকভাবে। তো এই বিষয়ে বাংলাদেশের একজন বিখ্যাত প্রখ্যাত শ্রদ্ধেয় সাংবাদিক মাসুদ কামাল সাহেব, উনি বেশ ভালো বিশ্লেষণ করেন, যদিও হাসিনাকে ব্যক্তিগতভাবে আক্রমণটা না করলেই মনে হয় ভালো হয়, ব্যক্তিগত আক্রমণ কাউকেই না করা ভালো। উনি একটা ভিডিওতে দেখলাম হাসিনা ম্যাডামকে খুব ব্যক্তিগত আক্রমণ করেছেন। সেটা শুনুন, হাসিনা ম্যাডাম বলুন, ডক্টর ইউনূস সাহেব বলুন, খালেদা জিয়া বলুন, কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ না করাটাই ভালো, যারা রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক। তো এই মাসুদ কালাম সাহেব, যিনি একজন বেশ রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক, তিনি তার একটি চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে ইউটিউব চ্যানেল কথা। সেই কথা চ্যানেলে একটি sarve করেছেন দুদিন আগে। তো সেই সার্ভেতে তিনি লিখেছিলেন যে এখন নির্বাচন হলে কাকে ভোট দেবেন, দিয়ে তিনি অপশান দিয়েছেন বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং গণ অভ্যুত্থানকারী ছাত্ররা। যে এইটা তিনি জানতে চেয়েছেন যে কাকে ভোট দেবেন। তাতে অবাক করার বিষয়, আমি যখন এই ভিডিওটি তার ওনার এইটি দেখলাম স্ক্রিনটি, সেই মুহূর্তে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়েও দেবো যে আমি স্ক্রিনশটও নিয়ে রেখেছি প্রত্যেকটার, যে কে কত পার্সেন্ট ভোট পেয়েছে, তারপরে মানে কি পরিস্থিতি মাসুদ কামাল সাহেবের, পুরোটাই আমি একবারে ভিডিওর মধ্যে সেই ছবিগুলোও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো সেখানে আমি যখন এই স্ক্রিনশটটি করলাম, 77,000 ভোট তখন হয়েছে। সেই 77,000 ভোট হয়েছে, তাতে যে ভোটের মধ্যে কারা কত পার্সেন্ট ভোট পেয়েছে, প্রথমে রেখেছেন উনি, নাম রেখেছিলেন বিএনপি। বিএনপি পাচ্ছে 77,000 ভোটের মধ্যে 18% ভোট, 18%।
আওয়ামী লীগকে ভোট দিয়েছে মানুষ 57% মানুষ। তার মানে কি, সমস্ত দল একদিকে হলেও ঝড়ে উড়ে যাচ্ছে আওয়ামী লীগের কাছে 57%। জামাত ইসলামীকে ভোট দিয়েছে 20% এবং গণঅভ্যুত্থানকারী ছাত্ররা যদি কোনো দল তৈরি করে তারা পাবে মাত্র 5%। তাহলে বুঝতে পারছেন যে বাংলাদেশের মানুষের মানসিক অবস্থান আস্তে আস্তে কোন জায়গায় যাচ্ছে, এর কারণ কি? প্রথম দিকে উনি যে একটা সমীক্ষা করেছিলেন সেখানে কিন্তু আওয়ামী লীগের যে ভোটের পার্সেন্টেজ 40%-এর নিচে ছিল, প্রথম দিকে আরেকটা সমীক্ষা করেছিলেন, কিন্তু এবার 57% হয়ে গেল কেন? এর কারণ কি? এর কারণ হচ্ছে যে যারা মনে করেছিলেন যে শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার, কিছু মানুষ ভেবেছিলেন যে এরা হয়তো ভালো চালাবে বা বিএনপি ক্ষমতা আসলে ভালো হবে বা জামাত ক্ষমতা আসলে ভালো হবে, কিন্তু তারা বর্তমান পরিস্থিতি দেখছেন যে এই সরকারকে তো পেছন থেকে চালাচ্ছে জামাত, তাহলে সরকার প্রশাসন কেমন চলছে তাদের একটা আভাস হয়ে গিয়েছে যে না, জামাত গেলে কেমন হতে পারে। আবার বিএনপির যে এলাকা ভিত্তিক নেতাকর্মীরা যে চাঁদাবাজি, দখলদারি, একেবারে কি বলবো লুটপাটে মেতে গিয়েছেন, চাঁদাবাজি, গুন্ডাবাজি, এতে কি সাধারণ মানুষের একটা উপলব্ধি হয়েছে। আরেকটা কারণ হচ্ছে আওয়ামী লীগের মধ্যে যে দলাদলি ছিল বিভিন্ন, সেটা কিন্তু বিভেদটা ভুলে গিয়েছে। কেন? কারণ ধরুন আপনার বাড়িতে যদি কেউ আক্রমণ করে তখন আপনার বাড়ির মধ্যে যতই অমিল থাক তখন কিন্তু সবাই মিলে চেষ্টা করে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগের মধ্যে কিন্তু একটা এবার যেহেতু তারা আঘাত পেয়েছে, তাদেরকে কেস দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, তাদের ব্যবসা বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, তারা একবারে কি বলবো একটা মানে বিশালভাবে একটা অত্যাচার তাদের উপর নেমে এসেছে। স্বাভাবিকভাবে তারা কিন্তু একটা ঐক্যবদ্ধ হয়েছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হওয়া মানে কিন্তু সব সময় আওয়ামী লীগের ভোট 40%, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ মানেই। তাহলে 40% ভোটের উপরে কিছু পার্সেন্ট ভোট গেলেই আওয়ামী লীগ একবার জিতে যাবে। কিন্তু এখানে 77,000 ভোটের মধ্যে পেয়েছে 57% পেয়েছে আওয়ামী লীগ। আবারও বলছি, বিএনপি পেয়েছে 18%, 18, আওয়ামী লীগ পেয়েছে 57%, জামাত পেয়েছে 20%, গণ অভ্যুত্থানকারী দলরা পেয়েছে 5%। এটা মাসুদ কামাল সাহেব সাংবাদিক, তার যে কথা চ্যানেল সেখানের সেই সার্ভেটা। তো যাই হোক, মাসুদ কামাল সাহেব স্যার, আপনার ইউটিউব থেকে এটা নিয়েছি, অবশ্যই আশা করি আপনি কোনোরূপ কিছু মনে করবেন না, আপনার অনুমতি চাইছি এটা পোস্ট করার জন্য, আশা করি সেই অনুমতিটা আপনি দেবেন। স্যার, আপনার জন্য সম্মান রইল, শ্রদ্ধা রইল। আর এবার বলুন তো বাংলাদেশের বন্ধুরা, এই যে এই সমীক্ষা কি সত্যি এরকম হতে যাচ্ছে বাংলাদেশে, নাকি এই সমীক্ষা আপনারা কি মনে করছেন সঠিক মনে হচ্ছে না আপনাদের? আপনারা আপনাদের মতামত জানাবেন, যে যেটাই মনে করেন যে না এই সমীক্ষাই হতে যাচ্ছে যদি নির্বাচন হয় বাংলাদেশে আওয়ামী লীগ এরকমই পাবে। আবার যদি মনে করেন না এরকম পাবে না বাংলাদেশের ভাইরা, সেটাও কিন্তু জানাবেন, তাহলে কিন্তু আমরাও বুঝতে পারবো আরও রিয়েলিটিটা কী, বাস্তব কী। তবে আবার আরেকটা সম্ভাবনা কিন্তু রয়েছে, প্রবল প্রবল, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবেই কিন্তু বাংলাদেশে ফিরতে পারেন, কারণ তিনি ট্রাম্পকে যে শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসেবেই তিনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই সেই শুভেচ্ছা বার্তা। দ্বিতীয় কথা, বাংলাদেশে যা বর্তমান পরিস্থিতি, যা অস্থিরতা, এই পরিস্থিতিতে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আবার যেহেতু তার সরকার ছিল, সেই সরকারকে বহাল হতেও পারে। এদিক থেকে আমেরিকার একটা চাপ হতে পারে, ভারতের একটা চাপ হতে পারে, সেই চাপে এবং বাংলাদেশের সেনাবাহিনী এগ্রি হয়ে গেলেই কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় ফিরে পাওয়ার সম্ভাবনা। অন্যদিকে আবার আওয়ামী লীগ যদি আন্দোলনের নামে, আন্দোলনের মাধ্যমেও শেষমেশ কিন্তু ক্ষমতায় ফিরতে পারে, সেই সম্ভাবনা কিন্তু প্রবল। কিন্তু আমি আলোচনা করলাম আজকে যে ভোট হলে কি হবে সেই পরিস্থিতিটা। তো আপনারা আপনাদের মতামত জানাবেন যে আজকে আমি যেটা বললাম যে পার্সেন্টেজ যে মাসুদ কালাম সাহেবের কথা চ্যানেলের থেকে নিয়ে, তো আপনারা কি মনে করেন এটা কি বাস্তবতা বাংলাদেশের না কি, সেটা অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।